হজরতে মায়েজ ইবনে মালিক নামে একজন সাহাবি জিনা করছে আল্লাহ নবীর কাছে এসে বলছি আর রসুল আল্লাহ কাজ জানাই আমি জিনা করে ফেলছি আল্লাহ নবী ফালতা ফাতা দিকে চেহারা ফিরাই দিচ্ছেন আবার তিনি বললেন ওই দিকে ফিরে গিয়ে ইয়া রসুল আমি জেনা করেছি নবীজি আবার চেহারা আরেক দিকে ফিরাই নিলেন উনি আবার বললেন আমি জেনা করে ফেলেছি আমাকে শাস্তি দেন আমার উপরে হৎ আমার আখেরাত পরিষ্কার করে দেন আমার আখেরাত বরবাদ হয়ে যাবে আমি এখন এখন বিচার রাজি আমার আল্লাহ নবী সাল্লি সাল্লাম তিনবারের পরে সাহাবীদেরকে বললেন খোঁজ নাও সত্যি কিনা খোঁজ নিয়ে দেখছে সত্যি ঘটনা আল্লাহ নব্বী সাল্লি সাল্লাম বলছেন গর্ত খনন করো গর্ত খনন করছে ওই সাহাবিকে গর্তের মাঝখানে কোমর পর্যন্ত দাঁড় করাইয়া বাকি সাহাবিদেরকে বলছে তাকে পাথর মেরে হত্যা করে মুসলিম শরীফের হাদিস একেবারে বিশুদ্ধ হাদিস যখন পাথর মেরে হত্যা করছে তখন পাথরের আঘাতের কারণে ওনার শরীর থেকে রক্তের ছিটা একজন সাহাবির গায়ে আইসা লাগছে ওই সাহাবি তখন একটু বিরক্ত হইছে বিরক্ত হইয়া বলছে আহ

তওবা করছে এটাই তো তার শ্রেষ্ঠতম তওবা আখেরাতের ভয়ে নিজেকে শাস্তির সামনে পেশ করে দিতে আল্লাহর নবী তখন বললেন লাকাদ তাবা তাওবাতান আরে সাহাবীরা শোনো আমার এই সাহাবী এই মুহূর্তে এমন তওবা করছে এটা তার এমন তওবা লাউ কুসিমাত জামিউল আরদ লা ওয়াসাত যদি তার এই তওবা বাইটা বন্টন করে পৃথিবীর সমস্ত নাফরমানের গুনার মোকাবেলায় তার তবা যদি বন্টন করে আল্লাহ তালা সবাই মাফ করে দিবে তার তওবা এত ভারী কারণ সে তো নিজের অপরাধ নিজে কি করছে স্বীকার করে নিছে